আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। সো আজকে আমরা যার সঙ্গে কথা বলবো সে হচ্ছে একজন এইচএসসি ইমপ্রুভমেন্ট বা ইয়ার গ্যাপ বা ফেল যাই বলেন না কেন, আমি কিন্তু আপনাদেরকে বারবার করে বলছি যে ইয়ার গ্যাপ বা ইমপ্রুভমেন্ট বা ফেল যাই করেন না কেন, বাংলাদেশের মেডিকেল ছাড়া প্রত্যেকটা জায়গায় পরীক্ষা দেওয়া যায়। তো আজকে আমরা নুর নাহারের সঙ্গে কথা বলবো যে কিন্তু এইবার ইয়ার গ্যাপ পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ এইচএসসি 22 সালে কোন একটা দুর্ঘটনার কারণে সে পরীক্ষা দিতে পারে নাই। তো পরবর্তীতে সে এইচএসসি 23 সালে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ এখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। সো আমি আমার এই চ্যানেলে ফর the first time একজনকে নিয়ে আসছি যে কিনা এইবার ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়েছে। এর আগে কিন্তু কখনো এইভাবে কাউকে আনিনি এবং আমি কথা দিচ্ছি যদি সবকিছু ভালো থাকে, আমি আপনাদেরকে এটাও বলতেছি যে সবকিছু ভালো থাকলে আমি যে বলছিলাম যে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়ে যে বুয়েটেও চান্স পাওয়া যায়, ওর সঙ্গেও একদিন আপনাদেরকে কথাই বলা দেওয়ার চেষ্টা করব। তো আমি আসলে ভিডিওটার ডিউরেশনটা কমানোর জন্য কিছু পরিচয় দিতে চাচ্ছি। সেটা হচ্ছে নুর নাহার পড়াশোনা করতেছে বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে, ওর বাসা সাতক্ষীরাতে। এন্ড ও হচ্ছে এইচএসসি 22 ব্যাচ, ওদের পরীক্ষা ছিল নভেম্বর মাসে। তো কোন একটা দুর্ঘটনার কারণে ও পরীক্ষাটা দিতে পারে নাই, 3-4টা পরীক্ষা দেওয়ার পরে বাদ গেছে। আমি আরো একটু ইনক্লুড করি, সেটা হচ্ছে যে পরীক্ষাটা হয় নভেম্বর মাসে, ওর আম্মু মারা যায় হচ্ছে সেপ্টেম্বর মাসে। তো নানান সমস্যার কারণে সে অল্প কিছু পরীক্ষা দিয়ে আর দেয় নাই। তো ওর সঙ্গে আমরা কথা বলি, কথা বলে শুনতে পাবো আর ওর প্রশ্নগুলো। আচ্ছা যাই হোক, তো নুন্নাহার কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা শুনেন, আপনার মতো এরকম অনেক স্টুডেন্ট আছে যারা আসলে এই এইচএসসি ইমপ্রুভমেন্ট বা ইয়ার গ্যাপ দিতে চায়। তো একটা সময় দেখা যায় যে এইটা দিতে গেলে অনেক হতাশা বা ডিপ্রেশন কাজ করে। এটার প্রধান কারণ হচ্ছে যে ধরেন আপনি এইচএসসি 22 ব্যাচের স্টুডেন্ট ছিলেন, তো কোনো একটা কারণে আপনি 2-3টা পরীক্ষা দেওয়ার পর হয়তো বাদ দেন নাই। তো পরবর্তীতে দেখা গেছে যে আপনার যে ফ্রেন্ডের সঙ্গে চলাফেরা ঘোরাফেরা করছেন তারা হয়তো বা কোনো একটা ভার্সিটিতে চান্স পেয়ে গেছে, আপনাকে নতুন করে আবার এইচএসসি 23-এর জন্য পড়াশোনা শুরু করে তারপরে আবার অ্যাডমিশন কোচিং করতে হয়েছে। সো এই টাইমটা আসলে কিভাবে আপনি কাটালেন, বা মানে এই টাইমে ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন তো কাজ করছেই তাই না? তো এই টাইমটা আসলে কিভাবে মুভ করলেন? ইভেন আপনি জিপিএ কিন্তু 5ও পেয়েছেন আলহামদুলিল্লাহ। সো এটা কিভাবে আসলে পার করলেন, বা আপনি পড়াটা শুরু করছিলেন কবে থেকে? যদি সহজ করে দিই কোশ্চেনটা, যে আপনি তো 3-4টা পরীক্ষা দেওয়ার পরই এইচএসসি 23 এর প্রিপারেশন নিছেন, এটা কবে থেকে শুরু করলেন? এইচএসসি 22 এর পরীক্ষা সব শেষ হওয়ার পর থেকেই, নাকি আপনার 3-4টা পরীক্ষা শেষ হওয়ার পর থেকে?
2022 সালে এইচএসসি পরীক্ষার আমি চারটা পরীক্ষা বাদ দিয়ে বাকিগুলো দিয়েছিলাম চারটা বাদে।
আচ্ছা আচ্ছা।
তো পরীক্ষা শেষ হওয়ার আগ মুহূর্তে আমি বুঝে গেছিলাম যে আমার এই প্রস্তুতিতে আসলে আমার কাঙ্ক্ষিত রেজাল্ট করা সম্ভব নয়। আর আমি অনেক মানসিক চাপের ভিতরে ছিলাম। তো আমি ভাবলাম যে আমার পরীক্ষাগুলো কন্টিনিউ করা উচিত হবে না। তো আমি পরীক্ষার মাঝখান থেকে আমি মূলত পরবর্তী বছর এইচএসসি দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
তো আমি ভাবছিলাম যে 2022 সালের আগে থেকে যে মেডিকেল ইমপ্রুভমেন্ট অ্যালাউ ছিল, তো আমি ভাবছিলাম যে এইচএসসি দিয়ে আমি হচ্ছে মেডিকেল দেব। তো সেইভাবে আমি পড়াশোনা শুরু করছিলাম, এইচএসসি প্রস্তুতির পাশাপাশি আমি মেডিকেল প্রিপারেশনও নিচ্ছিলাম।
2022 সালে যখন মেডিকেল ভর্তি পরীক্ষা সার্কুলার দিল, তখন এটা লেখা ছিল যে ইমপ্রুভমেন্ট অ্যালাউ না। তখন তো আমি পুরো হতাশ যে আমি মেডিকেল প্রস্তুতি
আচ্ছা, আমি কথা ইন্টারাপ্ট করি। আচ্ছা, এখানে আমি কিছু কথা ইন্টারাপ্ট করি স্টুডেন্টের জন্য, যে দেখেন অনেকে আমাকে বলে যে ভাই আমি তো 26 সালে পরীক্ষা দিব বা আমি তো 25 সালে পরীক্ষা দিব, তো ভাইয়া আমার কি তখন দেয়া যাবে কিনা? আসলে দেখেন অ্যাডমিশন টোটালি ভিন্ন বিষয়, অ্যাডমিশনের সবকিছু নির্ভর করে সার্কুলারের উপরে। আমাদের নুর নাহার যেটা বলতেছিল যে ও এইচএসসি 22-এ আসলে স্টুডেন্ট ছিল, তো 22 সাল থেকে কিন্তু মেডিকেলের সার্কুলারে পরিবর্তন আসে এন্ড ইমপ্রুভমেন্ট অ্যালাউ করে না। হ্যাঁ, তো আপনারা যারা এরকম প্রশ্ন করেন ভাই 25-এ কি হবে 26-এ কি হবে, দেখেন এই 25 26 বা 24-এ মানে যখন যাই বলেন না কেন এটা সার্কুলারের উপর নির্ভর করে এবং সার্কুলারটা প্রকাশিত হয় কোনো একটা পরীক্ষার 1 মাস বা 20 দিন আগে। তো এইভাবে আগে থেকে বলা যায় না। আমি আবার বলতেছি, আমি আজকে ভিডিও করতেছি হচ্ছে 9 তারিখ, 9 জুলাই 2024। তো এখন পর্যন্ত মেডিকেল ছাড়া বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, ঢাবি সব জায়গায় দেওয়া যাবে। কথা বুঝতে পারছেন? ওকে, বলেন তারপরে যে আপনি এরকম শুনতে পাইলেন যখন, তারপরে কি হলো?
তখন আমরা এরকম ওই বছর অনেকেই ছিলাম যারা 2023 সালে মেডিকেল প্রস্তুতি নিচ্ছিলাম 23 সালের জন্য। তো আমরা একত্র হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে মহাপরিচালক ছিলেন তাকেও আমরা জুমে নিয়ে এসে আমরা মিটিং করছি, আমরা বলছি আমাদের সমস্যার কথা। তো উনি আমাদেরকে আশ্বাস দিলেও পরবর্তী সময়ে ওটা অ্যালাউ হয়নি। তো 2022 সালের ফেব্রুয়ারি মার্চের দিকে এরকম জানতে পারলাম, এই অবধি তো মেডিকেল প্রিপারেশনই নিচ্ছিলাম। তখন ভাবলাম যে তাহলে আমার ডিরেকশনটা কি হবে, আমি কোন দিকে যাব। তো আমার মেডিকেল ছাড়া সায়েন্স নিয়ে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করার ইচ্ছা ছিল না। তো আমি ভাবলাম যে ঢাবিতে তো বি ইউনিটে পরীক্ষা দেওয়া যায়, তাহলে এটাই আমার জন্য বেস্ট হবে। কিন্তু ওই সময় থেকে আমি পুরোপুরি এইচএসসির দিকে ফোকাস করি, যেহেতু আমার পড়াশোনা আগে থেকে অনেকটা গ্যাপ ছিল। তো এইচএসসিটা দিলাম, দেওয়ার পর বি ইউনিটের প্রস্তুতি শুরু করলাম ফোকাস বয়রা শাখা খুলনাতে। তো সেখানেও একটা বিপত্তি বাঁধলো। প্রস্তুতি নিয়ে আর 1 থেকে 2 মাসের মাথায় জানতে পারি যে একক ভর্তি পরীক্ষা হতে পারে এবছর। স্বাভাবিকভাবেই একক ভর্তি পরীক্ষা হলে যেমনটা হওয়ার কথা গুঞ্জন শোনা যাচ্ছিল যে গুচ্ছের মতো, তো গুচ্ছে তো বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়া যেত না। তো ভাবলাম তাহলে আমি বিভাগ পরিবর্তন করে প্রস্তুতি নিচ্ছি, যদি শেষমেশ আমি যদি পরীক্ষায় না দিতে পারি তাহলে আমার কি হবে। তো তখন আমি বি ইউনিটের পাশাপাশি এ ইউনিটের প্রস্তুতিও শুরু করি। তো দুই নৌকায় পা দিয়ে আসলে ওইভাবে সম্ভব হচ্ছিল না। তো আমি ফোকাসের যে পরিচালক ছিলেন তার সঙ্গে কথা বললাম যে আসলে আমার এখন কি করা উচিত। যাই হোক, ফোকাসের অনেক শিক্ষকরা আমাকে অনেক নির্দেশনা দিলেন, সেই অনুযায়ী আমি শুধু বি ইউনিটের প্রস্তুতি নিলাম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
শেষমেশ জানতে পারলাম যে এখন ভর্তি পরীক্ষা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো আমি এখন আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে প্রথম কথা, যে যারা এইচএসসি ইমপ্রুভমেন্ট বা ইয়ার গ্যাপ দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে নুর নাহারের প্রথম কথা হচ্ছে যে আপনি ফার্স্ট টার্গেট এইচএসসি কিভাবে ভালো করবেন এই জিনিসটা ফোকাস রাখেন, এটাই প্রধান কথা না, তাই না বলেন?
জি।
আচ্ছা, এটার কারণটা কি? কারণটা হচ্ছে যে আপনি যখন এইচএসসি ভালো হবে, দেখেন ও কিন্তু ইয়ার গ্যাপ দিয়েছে, অর্থাৎ 4টা পরীক্ষাও দিতে পারে নাই, তার মানে ওর রেজাল্ট কিন্তু জিপিএ 0 আসছে। এন্ড ওর কিন্তু এখন যে জিপিএ 5 আসছে এইচএসসি তে এসে, ওর কিন্তু জিপিএ 5 আসছে, কিন্তু সার্টিফিকেটের পাশে লেখা কিন্তু ইরেগুলার। যতই ও ইরেগুলার হোক, ও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমি আরো কথা বলি, যারা ইয়ার গ্যাপ ইমপ্রুভমেন্ট বা 2-3টা সাবজেক্টে ফেলও করছেন, পরবর্তী বছর দিতে চাচ্ছেন, তারাও কিন্তু ঢাকা ভার্সিটি পরীক্ষা দিতে পারবেন। আমি কিন্তু আবার বলতেছি, তার আগে আমি আরেকটু কথা বলতে চাই যে দেখেন এই টাইমটা সব থেকে কষ্টের বিষয় হচ্ছে যে ডিপ্রেশন কাজ করে, একা একা আবার নিজের পড়াশোনা করতে হয়, ঠিক আছে, এমন কেউ থাকে না যে আপনাকে হেল্প করবে। তো আমার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনাকে গাইডলাইনের একটা কোর্স আছে, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট সেখানে অ্যাডমিট হয়েছে। তো আপনারা চাইলে আমার সঙ্গে পুরা অ্যাডমিশন জার্নি পর্যন্ত আমার সঙ্গে থাকতে পারেন। তো বিস্তারিত আমাদের ভিডিওর কমেন্টে আসলে বলা আছে ডিটেইলস, এবং আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। ভর্তি হতে হবে বিষয়টা এমন না, কারণ আপনি আপনার অনেক টাকা অনেক জায়গায় খরচ করেন। এটা হচ্ছে অনলি 1550 টাকার একটা কোর্স, যেখানে আমি আপনাদের সঙ্গে সবসময় থাকবো, ঠিক আছে। আসলে আমি তো আবার বলতেছি যে আপনি যখন পড়া শুরু করবেন, কারণ আমি নিজে একজন ইমপ্রুভমেন্ট স্টুডেন্ট, দেখবেন যে আপনার অনেক খারাপ লাগা কাজ করে, কারণ আপনার বন্ধুরা ভার্সিটিতে চান্স হয়ে যায়, আপনাকে নতুন করে পড়া শুরু করতে হয়। তো দেখবেন যে আপনি যে প্রথমে একটা উদ্যোগ নিয়েছেন, হ্যাঁ আমি ভালো করে পড়াশোনা করব, সেই জিনিসটা আসলে আর থাকে না, দেখা যায় যে কিছুদিন পর ভেঙে যায়। তো আমাদের যে পেইড ব্যাচের যে গ্রুপটা আছে, এখানে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আবারও শুকরিয়া যে অনেক স্টুডেন্ট অ্যাডমিট হয়ে গেছেন ইতোমধ্যে। তো তারাই জানেন যে আসলে আমি কি পরিমাণ তাদেরকে সার্ভিস দিচ্ছি, বা তাদের যে কোনো সময় আমাকে নক দিচ্ছে, আমি উত্তর দিচ্ছি, বা আপনার কোনো ধরনের ফিজিক্সে ম্যাথে কোনো সমস্যা হইলো, কেমিস্ট্রিতে, ওইটা ছবি তুলে দিলেন, আমি সলভ করে দিলাম। তো চাইলে আপনারা এনরোল করতে পারেন, কথার মাঝে একটু বললাম। আমাদের হয়তো বা বিস্তারিত কমেন্টে দেওয়া আছে, দয়া করে ওইখানে ভর্তি হয়ে যেতে পারেন, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনার বেশি আসলে সময় নেব না, দুইটা প্রশ্ন লাস্ট একটা করতে চাই, সেটা হচ্ছে যে আপনার ফ্রেন্ডরা তো ইতোমধ্যে 22-এ পরীক্ষা দিয়েছে, ওদের চান্স হয়েছে, আপনার হয় নাই, তো আপনার কি কখনো খারাপ লাগা কাজ করে নাই, বা যে ফ্রেন্ডের সঙ্গে ঘুরছেন ফিরছেন ওই টাইমটা কিভাবে আসলে কাভার করছেন যদি বলতেন?
অবশ্যই খারাপ লাগা কাজ করছে। তাদের সফলতায় আমি অনেক খুশি, তারপরে নিজের যে ব্যর্থতা সেটা আসলে অনেক কষ্টদায়ক। তো ওই সময়টা আমি পুরোপুরি আমার সকল ফ্রেন্ডদের সঙ্গে যোগাযোগ অফ করে দিয়েছিলাম। আমি শুধুমাত্র আমার পরিবারের সকলের সাথেই মোটামুটি যোগাযোগ রাখতাম। আমি যেহেতু মেসেজ দিলাম, তো অনেক সময় অনেক ফ্রেন্ড আমাদের নক দিত, কিন্তু আমি আসলে ওইভাবে রিপ্লাই করতে পারতাম না যে আসলে আমি কি বলবো। এটা অনেক অনেক ফ্রাস্ট্রেশন কাজ করতো, অনেক সময় হতাশা কাজ করতো যে আসলে আমি কি পারবো। অনেকবার ভেঙে গেছি, অনেকবার, তারপরও আল্লাহর রহমতে আর আপনার ভিডিওগুলো দেখে অনেক অনুপ্রেরণা পাইছি ভাইয়া, সেগুলো আমাকে অনেক হেল্প করছে আসলে।
আচ্ছা ঠিক আছে, আসলে অনেক ধন্যবাদ। আমি ইমপ্রুভমেন্ট নিয়ে মানে আমার থেকে ভিডিও কেউ বেশি করে না, কারণ আমি জানি এদের কি পরিমাণ কষ্ট। আমার অলমোস্ট মানে 40 প্লাস ভিডিও করা আছে just for HSC improvement year gap. হ্যাঁ, সো এই সময় আসলে যে বিষয়টা সাপোর্ট অনেক বেশি প্রয়োজন, তো ফ্যামিলি সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন। আমি কথার ভিতর আরেকটু বলতে চাই যে ওর পরীক্ষাটা শুরু হয়েছে নভেম্বরে, ঠিক আছে? নভেম্বরের 22 তারিখে পরীক্ষা শুরু হয়, কিন্তু তার 2 মাস আগে কিন্তু ওর আম্মু মারা গিয়েছে। সো আমরা এই ভিডিওটা যারা দেখতেছি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ নুরনাহারের আম্মুর জন্য দোয়া করা ইনশাল্লাহ, কারণ আসলে দুনিয়া কিছুই না, আমরা পড়াশোনার জন্য অনেক কিছুই করি, ঠিক আছে? পড়াশোনা কোথাও চান্স হইলে মারা যাবো, এই করবো সেই করবো, কিন্তু দেখেন দুনিয়া কিছুই না। সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদের পাঠাইছে কিসের জন্য, আর আমরা দৌড়াইতেছি কিসের জন্য, এইটা একটা ফ্যাক্টর। তো ওর আম্মু পরীক্ষা দেওয়ার 2 মাস আগে মারা যায়, তো আরো দুর্ঘটনাজনিত অনেক কারণে ও পরীক্ষা দিতে পারে নাই। তো আমরা ওর আম্মুর জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আর অ্যাডমিশন টোটালি পরের, হ্যাঁ, আপনি জাস্ট এতটুকু চিন্তা করেন যে আপনি কিভাবে HSC 5 আনবেন। আপনি যখন HSC 5 আনবেন দেখবেন যে কনফিডেন্স এমনি ভালো হয়ে যাবে। ও যখন HSC 23-এ পরীক্ষা দিছে, ও যেহেতু GPA 5 পাইছে, ও কিন্তু জানতো যে ওর পড়াশোনাটা কেমন। ও যখন পরীক্ষা দেয়, মানুষ যখন পরীক্ষা দেয় সে কিন্তু ফিল করে যে আসলে সে কি GPA 5 এর উপরে পাবে, সরি মানে সে কি GPA 5 পাবে নাকি GPA 5 এর নিচে পাবে, কথা বুঝতে পারছেন? সো আসলে বিষয় হচ্ছে যে ওর কনফিডেন্স ছিল, তারপরে কোচিং করছে আলহামদুলিল্লাহ, তারপরে চান্স হয়ে গেছে। সো আপনারা এত টেনশন করেন না, আপনারা HSC ভালো করে ফোকাস করেন সামনের দিকে। আর আপনারা যদি আমার সঙ্গে পথ চলতে চান তাহলে অবশ্যই আমি এতটুকু আপনাকে শিওর দিতে পারি যে আমার সঙ্গে HSC এবং অ্যাডমিশন পর্যন্ত আমি আপনাকে গাইড করে নিয়ে যাব বড় ভাই হিসাবে, ঠিক আছে? কারণ আমি আবার বলতেছি যে আপনি চলাফেরার পথে হাজার হাজার টাকা খরচ করেন, যদি আমার সঙ্গে চলতে পারেন আলহামদুলিল্লাহ, তো এটা আপনার জন্য অনেক ভালো হবে। কারণ আমি শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো, কথা দিচ্ছি, ঠিক আছে? যে কোনো প্রয়োজন আমার সঙ্গে ফোনে কথা বলতে পারতেছেন, মেসেজ দিতে পারতেছেন, কোনো সমস্যা সলভ করার জন্য আমাকে দিতে পারতেছেন, আমি ইনশাল্লাহ আছি আপনাদের সঙ্গে। তো নুরনাহার, আপনার যদি শেষ কোনো কথা বলার থাকে ইনশাল্লাহ বলতে পারেন। আপনার যে ছোট ভাই বোন আছে যারা ইয়ার গ্যাপ বা ইমপ্রুভমেন্ট দিচ্ছে, ওদের উদ্দেশ্যে শেষ কোনো যদি মেসেজ দিতে চান যে তোমরা এইভাবে পড়তে পারো, বা হতাশা অনেকের কাজ করে, যদি কিছু বলতেন।
প্রথম কথা হচ্ছে হতাশা কোনোভাবেই আনা যাবে না, কিন্তু মানুষের এটা স্বাভাবিক নেচার যে হতাশ হবেই, কিন্তু আমাদেরকে সেটা ম্যানেজ করতে হবে, নিজেদেরকে সবসময় নিজের প্রতি বিশ্বাস করতে হবে যে না, অন্য সবাই যেহেতু পারছে সেহেতু আমি এটা পারবোই অবশ্যই। এই মনোবলটা নিজের মধ্যেই নিজেকে বিল্ড আপ করতে হবে এবং পড়াশোনাতে রেগুলারিটি আনতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল করা যাবে।
ওকে, ঠিক আছে। তো আপনারা হয়তো বা শুনতে পারলেন আপনাদের বড় আপুর কথা। আসলে আমি জানি না কথাটা কেমন হয়েছে, দুইজনের ফার্স্ট কনভারসেশন, এবং এটা আশা করি যে ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় আমি আপলোড করব। তো বিষয়টা হয়েছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার মাধ্যমে আমি মাপ চেয়ে নিচ্ছি। আর ক্যামেরা হয়তো বা একটু ঘোলা ঘোলা দেখাচ্ছে, ল্যাপটপের ক্যামেরা এরকমই। <laughs> তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে আমার পেইড ব্যাচে যারা যুক্ত হচ্ছেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।